বন্ধুর বাড়িরঝামুরের বাচ্চা প্রথমবার উড়লো।
হ্যালো বন্ধুরা, আমি রাজদীপ, আপনারা দেখছেন রাজদীপ পিজন লাভার। তো চলে এসেছি পায়রাগুলোর খেতে দিতে। তো এখন পায়রাগুলোর আমি খেতে দেবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তো এখন আমি পায়রাগুলোর খেতে দিচ্ছি। আর এই যে আমাদের রেসার দেখো ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, ঠিক আছে, ওইদিকে চলে গেল। তো এবার খেতে দিই, তারপরে দেখা হচ্ছে। সব ছাদে এসে দেখি সব পায়রাগুলো বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে। এই দেখো, তো আমি এখন তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। আর মুখে আবার তাওয়ায় বসবে না, আর বেরোবে না। আয় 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 আয়।
আর কিরম কাজ করে দিচ্ছে।
ওদের চিকু ওইদিকে চলে গেছে, চিকু আর ওই টাক জোড়া, ওরা খাবে না মনে হয়, পেটে খাবার আছে। আর এদের একটু খিদে আছে, এরা কটা খা। তো চিকু আবার চলে এসেছে, ও খাবে না এখন দেখে বোঝা যাচ্ছে।
আর আমাদের এদিকে হনুমান এসছে, পায়রাগুলো ভয় পাচ্ছে তার জন্য। তো পায়রাগুলির মোটামুটি খাওয়া শেষ, আর মুখ খেতে চলে গেল ঘরে, রেসারও ঘরে চলে গেছে, সব একে একে ঘরে যাচ্ছে।
আর সবাই ঘরের ভিতরে চলে গেছে, আমাদের এই তিনটে পায়রা যায়নি। আমাদের চিকো ঘরের ভিতরে আসবে না মনে হচ্ছে, তো ঘরের পিছনে চলে গেল, আবার একটা বেরিয়ে গেল। এরা যদি এখন ঘরের ভিতরে ঢুকে যেতাম, এখন দরজাটা দিয়ে দিতাম। তো বন্ধুরা, আমি বন্ধুর বাড়ি ভিডিও এই ভিডিও দিতে পারছি না, কারণ আমি ভিডিও করতে গিয়েছিলাম, তো তখন দেখি ওদের বাড়ি একটা পায়রা ঘরে, ওই পায়রার ঘরে সাপ ঢুকেছে। তো পায়রাগুলো উড়ছিল, ঝামুরের বেবির ওরা ভিডিওটা করেছি ঠাকুর, খালি ওইটুকুই দেবো। আর আমাদের যে ঝামুর যে নতুন ডিম পেড়েছিল সেটার ভিতরে একটা ডিম খেয়ে ফেলেছে সাপে। তো আমি তার জন্য পুরো ভিডিওটা ওদের বাড়ি দিতে পারছি না, খালি ওরাটুকুই দিচ্ছি।
এই বাচ্চা উড়েছে, বাচ্চা নামা, বাচ্চা নামা, বাচ্চা নামা। আমাদের মা এসেছে।
বাবা ভাত খাচ্ছে।
ওরা মুখে উড়েছে।
গরুর গায়ে রয়েছে।
আলাদা হয়ে গেছে।
টিফিনে ছোট বাটি একটু ফোন ছিল, টিফিন করে তো কত
তোমার যন্ত্র।
ওরা
এইবার নামা, এইবার নামা, এবার নামাই দে রে।
থাকুক এরা অনেকক্ষণ ওরে।
কষ্ট হয়, কষ্ট হয়েছে। তাহলে উড়াস নি, উড়াস নি, আর কষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে যাবা। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।